বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক একের নয়, দশ, এগারো, বারো এই চারটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি এখন নয় নম্বর অঙ্কটা পড়ছি। নয় বলছে, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকে বার্ষিক শতকরা ব্যাংকে বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? এখানে কত টাকা জমা রেখেছিলেন মানে পি এর মান বের করতে হবে। তো দেখো, এখানে কিছু তথ্য দেওয়া আছে, আমরা লিখব যে দেওয়া আছে নয় নাম্বার। দেখো লিখবো দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে দেখো এন সমান চার, এন সমান চার, এন বলতে বলতে বুঝি আমরা বছর, আই সমান চার হাজার সাতশো ষাট, আই সমান চার হাজার সাতশত ষাট, আর সমান কত আট দশমিক পাঁচ, আট দশমিক পাঁচ শূন্য। তাহলে এটা সমান আমরা লিখতে পারি আটশত পঞ্চাশ ডিভাইডেড একশত গুণ একশত সমান দেখো লেখা যায়, একটা শূন্য যদি আমরা কাটা দিই তাহলে এখানে পঁচাশি, নিচে লেখা যায় কত এক হাজার, এক হাজার। আর এর মান আমাকে বের করতে হবে পি, পি সমান কত। দেখো আমরা জানি আমরা জানি আই সমান পি আর এন বা পি সমান উপরে আই নিচে আর এন। তাহলে দেখো আয়ের মান দেওয়া আছে, আয়ের মান চার হাজার সাতশো ষাট, চার হাজার সাতশত ষাট, আর এর মান পঁচাশি বাই এক হাজার, পঁচাশি ডিভাইডেড এক হাজার গুণ এন এর মান কত দেওয়া আছে চার দেওয়া আছে। তাহলে দেখো আমরা এখান থেকে পাই, আমরা লিখতে পারি চার দ্বারা যদি আমরা এক হাজার কাটি কত দুইশত পঞ্চাশ, দুইশত পঞ্চাশ হয়। তাহলে আমরা লিখতে পারি দেখো এখানে চার হাজার সাতশো ষাট ডিভাইডেড পঁচাশি বাই কত দুইশো পঞ্চাশ। তাহলে এটা যদি আমরা এখন থেকে একটু এখানে সরে ক্যালকুলেশন করি, দেখো চার হাজার সাতশো ষাট গুণ চার হাজার সাতশো ষাট, আমরা একটু উপরে ক্যালকুলেশন করি এটা, দেখো আমরা এটা একটু এইখানে লিখি সমান লিখে দেখো চার হাজার সাতশো ষাট, চার হাজার সাতশো ষাট গুণ, তাহলে দুশো পঞ্চাশ উপরে পঁচাশি নিচে, তো উপর লিখবো আমরা দুশো পঞ্চাশ, নিচে কত আসবে পঁচাশি। দেখো কত আসে। তো দেখো আমরা ক্যালকুলেটর সাহায্যে এখন চার হাজার সাতশো ষাট, চার হাজার সাতশো ষাট গুণ দেখো চার হাজার সাতশো ষাট গুণ দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ ভাগ কত, ভাগ হলো পঁচাশি। তো দেখো আমার রেজাল্ট আসে চোদ্দ হাজার। রেজাল্ট কত? রেজাল্ট হলো চোদ্দ হাজার, চোদ্দ হাজার। তো হয়ে গেল আমার নয় নং অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা দশ নম্বর অঙ্কটা করব। দেখো দশ নং বলছে বার্ষিক শতকরা বা শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয়, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ হয় সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। দেখো আমরা এখানে মূলধনটা একটু ধরে নিব যে আমরা লিখতে পারি নয় দশ নম্বরে যে ধরি ধরি পি সমান একশত, অতএব এ সমান একশত গুণন দুই দুইশত। সুতরাং আই সমান আসবে এই দুইশত বিয়োগ একশত সমান কত একশত, আয়ের মান একশত। বছর দেওয়া আছে কত ছয় বছর, তাহলে এন সমান দেওয়া আছে কত ছয়। তাহলে আমাকে আর বের করতে হবে, আর সমান নির্ণয়। আমরা লিখবো যে আমরা জানি, সরাসরি লিখতে পারি আর সমান I into একশত ডিভাইডেড পিএন পার্সেন্ট। তাহলে আয়ের মান হলো একশত গুণ এখানে একশো দেওয়া আছে, পির মান একশত, এন এর মান ছয়, একশো একশো কাটা, তাহলে এই ছয় আর উপরে পঞ্চাশ। তাহলে আমরা এখানে যদি আমরা তিন দ্বারা কাটি, দুই দ্বারা কাটি, দেখো তিন দ্বিগুণে ছয়, দুই দ্বারা আর পঞ্চাশ দ্বিগুণে কত একশত, সমান কত উপরে পঞ্চাশ নিচে তিন, পঞ্চাশ বাই তিন পার্সেন্ট। দেখো আমার পঞ্চাশ বাই তিন পার্সেন্ট আসে। তো আমরা এই অনুপাতে লিখব যে দেখো বলছে যে সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হয়। তাহলে আমরা লিখতে পারি যে একশো টাকার এক বছরের সেই হারে কত টাকা চার বছরের মুনাফা মূলধনের দুই হাজার পঞ্চাশ টাকা হবে? একশো টাকার এক বছরের একশো টাকার এক বছরের মুনাফা কত? পঞ্চাশ বাই তিন টাকা, তিন। অতএব একশো টাকার কত বছরের? চার বছরের মুনাফা। একশো টাকার দেখো চার বছরের চার বছরের মুনাফা তাহলে হবে এই পঞ্চাশ গুণন চার নিচে কত তিন সমান চার পঞ্চাশে দুইশো বাই কত তিন টাকা, দুশো বাই তিন টাকা। এখন দেখো দুশো বাই তিন টাকা যদি মুনাফা হয়, আসল কত একশো টাকা। তাহলে আমরা লিখতে পারি এই দুশো বাই তিন এত টাকা, এত টাকা এক বছরের মুনাফা। অতএব না সরি, এখানে এখানে মুনাফা শুধু বের করছি আমরা দুশো বাই তিন, অতএব মুনাফা আসল, অতএব মুনাফা আসল মুনাফা আসল দেখো একশত যোগ দুইশো বাই তিন, তাহলে কত হবে? তিন যদি আমার লসাগু হয় এখানে তিন শত গুণ দুই শত, এখানে টাকা সমান দুইশো আর তিন শত পাঁচশত, পাঁচশত বাই তিন। এই পাঁচশত বাই তিন টাকা হলো কি আমার মুনাফা আসল। এখন আমরা লিখতে পারি মুনাফা আসল যদি পাঁচশত বাই তিন টাকা হয়, মুনাফা মুনাফা আসল এত টাকা, মুনাফা আসল এত টাকা হলে আসল একশো টাকা। অতএব মুনাফা আসল এক টাকা হলে আসল হবে অবশ্যই কম, তাহলে উপরে হলো আমার একশত গুণ তিন, নিচে কত পাঁচশত। অতএব মুনাফা আসল কত টাকা? মুনাফা আসল আছে নিচে এখানে আমার দুই হাজার পঞ্চাশ টাকা। অতএব মুনাফা আসল দুই হাজার পঞ্চাশ টাকা হলে আসল হবে, আমরা এখানে এভাবে লিখব যে একশত গুণন তিন গুণন দুই হাজার পঞ্চাশ। একটু এটা আমরা একটু নিচে লিখি, দেখো এটা আমরা একটু নিচে লিখি যে একশত গুণ তিন গুণন দুই হাজার পঞ্চাশ ডিভাইডেড কত পাঁচশত। দেখো এখানে এক দুই এক দুই দুটো শূন্য আমরা কেটে দিলাম। এখন আমরা এগুলো কাটবো। দেখো পঞ্চাশ, তাহলে বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ গুণ তিন গুণ তিন ভাগ হলো, ভাগ কত পাঁচ, তাহলে দেখো কত আসে বারো হাজার তিনশো, না এখানে আসে হ্যাঁ বিশ পঞ্চাশ, তাহলে বিশ পঞ্চাশ বিশ পঞ্চাশ গুণ তিন যা এসেছে একে আমরা ভাগ করব কত পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা যদি ভাগ করি বারোশো তিরিশ টাকা সমান সমান আমাদের রেজাল্ট আসবে বারোশত তিরিশ টাকা। তো আমার এই পর্বে কত নম্বর, দশ নম্বর অঙ্ক কমপ্লিট, দশ নম্বর অঙ্ক কমপ্লিট। এখন আমরা এগারো নম্বর অঙ্ক করব। দেখো এগারো নং বলছে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকা দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। তো দেখো এখানে প্রথম ক্ষেত্রে ছয় টাকা বা শতকরা মানে আর এর মান ছয় টাকা, ছয় পার্সেন্ট, আসল কত ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা, পাঁচশো টাকার বলতে এখানে পির মান পাঁচশত আর এন এর মান কত চার। তো দেখো আমরা এখানে বের করতে পারি এগারো নাম্বার, আমরা একটু মুছবো। দেখো এগারোতে আমরা লিখব যে এখানে দেখো এখানে এখানে আর সমান ছয় পার্সেন্ট, আর সমান ছয় পার্সেন্ট মানে ছয় বাই একশো, ছয় বাই একশত, পি সমান পাঁচশত, পি সমান পাঁচশত, এন সমান চার, এন সমান চার। বলছে বার্ষিক মুনাফা আট পার্সেন্ট, বলছে এখানে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা যত হয়, মুনাফা যত হয়, তাহলে আয় সমান, আয় সমান আমরা আগে আয় সমান বের করবো। তাহলে লিখবো যে আমরা জানি, আই সমান পি আর এন। তাহলে পির মান কত? পির মান পাঁচশত গুণ আর এর মান দেখো ছয় বাই একশত গুণ এন এর মান চার। দুইটা শূন্য আমরা কেটে দিই, চার ছয় চব্বিশ, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে একশত বিশ। দেখো একশত বিশ টাকা, একশত বিশ টাকা হলো আমার কি আয়, মুনাফা। এখন বলছে যে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার, কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। অর্থাৎ এটা হলো আমাদের ছিল প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে। আমরা এখন লিখব দ্বিতীয় ক্ষেত্রে। দেখো দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে আর সমান পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো, আই সমান সেই কত যা বের হয়েছে একশো বিশ, একশত বিশ, আই সমান একশত বিশ। এখানে এন সমান দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাস সমান সমান কত? দুই যোগ দুই যোগ এক বাই দুই, দুই যোগ এক বাই দুই, তাহলে এখানে কত হইতে পারে? দুই দুগুণে চার যোগ এক, চার একে চার এক কত পাঁচ, পাঁচ বাই দুই, এত বছর। কত? এন সমান পাঁচ বাই দুই বছর। এখানে বের করতে হবে পি সমান কত। পি সমান এগারো বলছে যে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হয়। তাহলে পি সমান কত আমরা পি সমান বের করব। তো দেখো আমরা পির মানটা বের করব। তাহলে এখন দেখো পির মান আমরা জানি, দেখো আমরা জানি আই সমান পি আর এন বা পি সমান উপরে আই নিচে আর এন। তাহলে দেখো আয়ের মান হলো আমাদের, আয়ের মানটা আমাদের একশো বিশ, একশো বিশ আর আর এর মান পাঁচ বাই একশত, আর এর মান হলো পাঁচ ডিভাইডেড একশত, আর এর মান হলো দেখো পাঁচ বাই একশত গুণ এন এর মান কত পাঁচ বাই দুই।
পাঁচ বাই দুই, এখানে একশত বিশ। তাহলে দেখো আমরা একটু উপরে একটু উপরে রাখি একশত বিশ, তার নিচে আমার পাঁচ পাঁচা কত পঁচিশ, পঁচিশ আর একশোকে যদি আমরা দুশো দ্বারা দুই দ্বারা গুণ করি এখানে হবে দুইশত। দেখো আমরা একটু এই একশত বিশ গুণ দুইশত উপরে আর নিচে কত পঁচিশ, নিচে কত হলো পঁচিশ। দেখো দুইশত নিচে আর পঁচিশ নিচে, তো আমরা দেখো দুইশো যদি পঁচিশ দ্বারা কাটি আট পঁচিশে পাই তো দুইশত। এখন একশো বিশ গুণ নয়, দেখো আমরা একশত বিশ গুণ নয়, একশত একশত বিশ গুণ নয় আট, তাহলে দেখো কত আসে নয়শো ষাট টাকা, নয়শত ষাট। দেখো আমাদের রেজাল্ট নয়শত ষাট। তো এগারো নম্বর অঙ্কের রেজাল্ট আমাদের নয়শত ষাট। এখন আমরা সেই বারো নম্বর অঙ্কটা করব। দেখো বারো নং বলছে বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায় তিশা মারমার চার বছর একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত? আমরা এখানেও পির মান বের করব। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে ছোট অঙ্ক বারো নাম্বার, বারো নাম্বার। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি আর এর মান, দেখো আর সমান দশ পার্সেন্ট বিয়োগ আট পার্সেন্ট বিয়োগ আট পার্সেন্ট সমান সমান কত দুই পার্সেন্ট মানে দুই বাই একশো। এটা হলো আর এর মান। এন সমান চার, এন সমান চার, আই সমান আই সমান কত একশত আঠাশ, আই সমান একশত আঠাশ, পি কত, পি সমান কত আমরা বের করব। দেখো আমরা লিখতে পারি যে আমরা জানি, দেখো আমরা লিখতে পারি আমরা জানি আই সমান, আমরা জানি আই সমান পি আর এন বা পি সমান বা পি সমান I divided I divided R N. তাহলে আই এর মান দেখো আমার আই এর মান একশত আঠাশ, নিচে আর এর মান কত দুই বাই একশত গুণ এন এর মান চার। তারপর আমরা লিখতে পারি উপরে কত একশত আঠাশ, নিচে চার দ্বিগুণে আট বাই কত একশত, সমান সমান একশত আঠাশ গুণন এই একশো উপরে নিচে আট। দেখো আমাদের ক্যালকুলেটরে কত আসে, একশত আঠাশ গুণ একশত একে ভাগ করো আট দ্বারা, কত রেজাল্ট ষোলোশো। রেজাল্ট কত ষোলোশো টাকা, ষোলোশো। তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার নয় দশ এগারো বারো এই চারটে অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান কমপ্লিট করেছি। তো এই চারটে অঙ্ক বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।